হাইব্রিড না রে পাগলা, তার বাপ, তার বাপ কি? অনেকেই আমাকে বকাবাজি করবে, কারণ তারা এটার বাচ্চা বিক্রি করে। ঠিক আছে ভাই, এটা কি মুরগি? আমাকে আগে এই প্রশ্নের উত্তর দাও তুমি। কি অবস্থা আমার টাইগার মুরগির?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, তো ভালো বড় হয়ে গেছে। এটা তো চাইলে বিক্রি করন যাব, বিক্রি করে দেই,
হ্যাঁ, বিক্রি করবো না, এগুলা ডিম বড় করে ডিম ফুটায় বাচ্চা বের করবো।
বাচ্চা বের করে কি হইব?
বাচ্চা বিক্রি করলে অনেক লাভ।
ও আচ্ছা, তুমি মানে এগুলো ডিম পাঠায়া বাচ্চা বিক্রি করলে অনেক লাভ হইব না?
হ্যাঁ,
মানে তুমি নিজের লাভটা খুঁজছ, তোমার বাচ্চা বিক্রি করলে লাভ হবে। আমরা আছি এই মুহূর্তে আমাদের ছাদ খামার প্রশিক্ষণ কেন্দ্রে। আমি আসছিলাম অন্য বিষয়ে ভিডিও করতে। আমি তোমার জিজ্ঞাসা যেগুলো বিক্রি করে দেই, মাংসের জন্য টাইম হয়ে গেছে, 800 উপরে হয়ে গেছে। তুমি বলতেছো বাচ্চা বিক্রি করলে লাভ হইব, নিজের লাভটা যে খুঁজছ তোমার লাভ হইব, তোমার লাভে কি অন্যের ক্ষতি পারে হইতে?
লাভ।
এটা কি একবার করছো চিন্তা?
পারে হইতে
হ্যাঁ, কথা বলো জুড়ে।
পারবো।
মানে আমি এটা তোমাকে জিজ্ঞেস করছি তোমার লাভ হবে, তুমি বলতেছো বাচ্চা বিক্রি করলে লাভ হবে, তোমার লাভে কি অন্যের ক্ষতি হবে এই চিন্তা করছো?
হ্যাঁ, না
কেন করো নাই ভাই? তোমার এই চিন্তাটা তো সবার আগে করা দরকার ছিল। তোমার তো সবাই চিনে না, নাম কি তোমার?
না, আমার নাম চিনে
তোমার নামটা তো সবাই চিনে, মুক্তা। মুক্তা শাকিলের ওয়াইফ। মুক্তা কি করে?
কি করে মুরগি পালে।
মুরগি পালে। তা মুক্তা যদি মুরগি পালে, মুক্তার একটা অনলাইনে পরিচিতি আছে, তার নামটার, সে লাভ করতে গিয়ে যদি অন্যের ক্ষতি করে, এই দোষটা কার হইব?
তোমার আমার
আমার যে এক লইব না, তোমার মানুষ চিনে না, আমার মানুষ জিগায় না, অনেকে তোমারকে আমার তোমার তেমন বহুত মানুষ আছে তোমার জন্য গিফট দিছে না?
দিছে আমারে
কারে দিছে গিফট? তোমারে দিছে। কেন দিছে? ভালোবাসে তোমাকে সে। তো তোমার এই ভালোবাসার দান কি তোমার লাভ না অন্যের লাভও তোমার দেখা?
অন্যের লাভ দেওয়া
তুমি কখনো চিন্তা করছো? আমরা একটু ছোট করে আপনাদেরকে কিছু ধারণা দিই, এই ধারণা সবথেকে গুরুত্বপূর্ণ। আমি এর আগে ব্রয়লার পারলাম, ব্রয়লারের ভিডিও দিছি প্রতিদিন। আমি কেন এই টাইগারটা আজকে 35 দিন পার হইছে, কয়টা দিছি ভিডিও?
একটা।
কেন আমি একটা ভিডিও দিলাম? আমার কাছে টাইগার মুরগি ছিল, আমি কেন প্রতিদিন ভিডিও দেই নাই গা? একবারই কি প্রশ্ন আসছে মনে? আমি ভিডিও দেই নি গা টাইগারের। সেকেন্ড হইছে, তুমি বললা আমাকে যে আমি এটা বিক্রি করলে, বাচ্চা বিক্রি করলে আমার লাভ হবে। তোমার যে লাভ হবে এই গল্পটা তুমি কোন জায়গায় বলবা? ইউটিউবে এসে তো বলবা না যে আমার টাইগারের বাচ্চা বিক্রি করে আমার লাভ হইছে।
হ্যাঁ,
এই গল্প তো তোমার বলা লাগবো। তুমি যদি বাচ্চা বেচবো কই? অনলাইনে।
অনলাইনে
অনলাইনে মানুষ কেন বাচ্চা কিনবো?
লাভের কথা শুনি
লাভের কথা শুনে। ভেরি গুড, মাথায় বুদ্ধি আছে। তো তুমি যদি লাভের গল্পটাই করো তাহলে আরেকজনে কিনবো, নাইলে লসের গল্প করলে কিনবো না।
হ্যাঁ, নিবে
তুমি অনলাইনে তোমার মুখটা চিনে, তোমার নাম না মানুষ, তুমি বিক্রি করতে পারবা। আরেকজনের তো মানুষে চিনে না, তার কি হইব?
বিক্রি করতে পারবো না,
তাহলে তুমি কেন তোমার এই লাভের চিন্তাটা করলা? সরি বলো, সরি বলা উচিত।
সরি।
সিরিয়াস তো আমি হাসতেছি, কিন্তু জিনিসটা আপনারা সিরিয়াস নিয়েন, বুঝতে পারছেন? এনিওয়ে আমরা এগুলো আনছি মাংসের জন্য, আমরা বিক্রি করে দেবো ভাই, এটা হচ্ছে বাস্তবতা। আমরা কখনোই কিছু জিনিসকে প্রমোট করব না। তুমি লাভ খুঁজছো, তোমার লাভ কি এই টাইগারের থেকে ডিম বের কইরা সেই ডিম বাচ্চা ফুটায় লাভ করা লাগবো? তুমি তো তাছাড়াও লাভ করতে পারো। এখন যদি তোমার যে 3.5 লাখ ফেসবুকের ফলোয়ার আছে, 3,57,000 ফলোয়ার, 1,60,000-এর উপরে সাবস্ক্রাইবার, আমার এক বাংলাদেশে সবাই চিনে, ম্যাক্সিমাম খামারিরা চিনে। আমি যদি কোনো হ্যাচারির থেকে বাচ্চা বের করে বেচি, তাতে সমস্যা আছে কোনো?
না, কিনবো
মানুষ কিনবো না? আমি চাইলে মাসে লাখ লাখ টাকা লাভ করতে পারবো না?
পারবো,
টাইগারের বাচ্চা বেচমু, ফাউমির বাচ্চা বেচমু, কোয়েল বেচমু, যা যা ভাইরাল হয় আমি কি সব পারতাম না বেচতে? আমার প্ল্যাটফর্ম তো আছে, যেই জায়গায় আমি 4-5 বছরে এই লাভের পিছনে, লাখ লাখ টাকা লাভের পিছনে না যাই নাই গা, কেন যাই নাই আমি?
অন্যের ক্ষতি হবে যাতে।
এই প্রশ্নগুলো করা তোমরা আগে মুছা, এইসব চিন্তা করবা। এবং যারা আমার সাবস্ক্রাইবার তারাও চিন্তা করবেন আমি কেন এই জিনিসটাকে প্রমোট করি নাই, আমি কেন ব্রয়লার মুরগিকে প্রমোট করছি। অনেকেই আমাকে বকাবাজি করবে কারণ তারা এটার বাচ্চা বিক্রি করে। ঠিক আছে ভাই, এটা কি মুরগি? আমাকে আগে এই প্রশ্নের উত্তর দাও তুমি। এটা কি মুরগি?
সোনালি হাইব্রিড, সোনালি হাইব্রিড,
হ্যাঁ, সোনালী হাইব্রিড না রে পাগলা, তার বাপ কি?
হাইব্রিড
এটা সুপার ডুপার হাইব্রিডের উপরে একটা হাইব্রিড মুরগি, ঠিক আছে? তুমি এই সুপার ডুপার হাইব্রিড যদি পালন করতে যাও, তোমার না নিজের একটা মুরগির দোকান আছে, তোমার দোকানে কি তুমি এই মুরগি বেচো না সোনালী মুরগি বেচো না সোনালী ক্লাসিক মুরগি বেচো?
আছে, সোনালি ক্লাসিক।
সোনালী বা সোনালী ক্লাসিক বেচি। আমরা এই হাইব্রিড মুরগিটা আনি না, কারণ এটার মাংসের স্বাদ ওইরকম ভালো না, বুঝতে পারছো? আরো অনেক কাহিনী আছে, অনেক জিনিস আছে। বাই the way, ওইসব জিনিস বলতে গেলে আরো অনেক কথা বলা লাগবো, আমার অনেক প্যাক প্যাক করা লাগবো, অনেকে আমাকে বকাবাজি করবে। ভাই শুনেন, আপনি আমাকে বকাবাজি করতে পারেন, তবে গুটি কয়েক মানুষ। তবে যদি আপনি ওই যে আমার মতো করেন চিন্তা যে আমার সাময়িক লাভ খুঁজা অন্যের ক্ষতিটা নাই করি, আমি যদি টাইগার নিয়ে বিস্তারিত বলি ঝামেলা আছে, প্রচুর ঝামেলা আছে ভাই।
এই যে স্বাদ নাই স্বাদ নাই কইতাছো, আরো তো অনেক মানুষের টাইগার মুরগি বিক্রি করে।
অনেক
এই ভিডিও দেখার পর না তোমার তো বইকা শেষ করবো।
বাইরে বকুক বকুক, তাতে আমার সমস্যা নেই। আমার হইছে গা হেড বকা দেখে আমার লাভ নাই, আমার মেন হইছে আমার অডিয়েন্সের ভালো চাওয়া। আমি প্রতিদিন যদি ভিডিও দিতাম টাইগারের, কইতাম টাইগার পাইলা এইটা হয়, টাইগার পাইলা ওইটা হয়, আমার লাভ হইতো না?
হবো
ইউটিউব থেকে টাকা পাইতাম না, ফেসবুক থেকে।
পাইবা। হুম,
কিন্তু দিন শেষে কি হইতো?
অন্য মানুষ ক্ষতিগ্রস্ত।
আমি এটা প্রমোট করতেছি না, আপনারা করেন, আপনারা টাইগার অবশ্যই পালন করবেন। টাইগার মুরগি হাইব্রিড মুরগি বাজারে চলে, দাম কম থাকে, সবচেয়ে কম দামে এই মুরগিটা মাংসের জন্য বেচা হবে হাইব্রিড মুরগি। আপনি যদি একটা সেভ করেন সোনালি, সোনালি ক্লাসিক, কালার বার্ড, কক মুরগি, এই যে একটা মুরগি আছে, এই মুরগির দাম আস্তে আস্তে সোনালির দাম সব, সোনালি অরিজিনালের দাম সবচেয়ে ভালো, তারপর Sonali classic, hybrid, colour bird, cock, এগুলো যায় যায় সবার শেষে যে দামটা হয়েছে এটা হচ্ছে এই হাইব্রিড মুরগিটা, মানে সবচেয়ে খারাপ দাম, কম দাম থাকে। তবে এগুলো করলে লাভ আছে। তবে ওই যে যেমন গপ্প মারে মানুষজন ওইরকম না ভাই, যারা গপ্প মারে একবার চিন্তা করেন তারা বাচ্চা বেচে লাভ করে, অন্য ওই যে মাংসের জন্য পালন করে লাভ করে না। আর সেকেন্ড হচ্ছে কেউ যদি ভাই করতে চান টাইগার মুরগি, তুমি একটা জিনিস খেয়াল করছো, ভিডিওটা একটু হোক বড়, এই মুরগিটার নাম কি?
কি? হাইব্রিড।
আরে আমরা কি নামে ডাকতাছি?
টাইগার মুরগি।
কি মুরগি?
টাইগার।
টাইগার। নামটাই কেমন আকর্ষণ করে না?
হুম।
এটা হচ্ছে মেন প্রবলেম। প্রান্তিক পর্যায়ে অর্ধেক মানুষ আকর্ষিত হয় নামের উপরে, ঠিক আছে।
হুম।
সেকেন্ড আরেকটা কারণ আছে এই মুরগি বেশি মানুষ পালন করা, হ্যাঁ অনেক বড় হয়, দেখতে অনেক সুন্দর হয়।
সৌন্দর্যের উপরে। সুন্দর।
একটা আছে না কথা, উপরে পিটপাট ভিতরে সদরঘাট, সেম। এটার উপরে খুব সুন্দর, ভিতরে মাংসের স্বাদ নাই, ঠিক আছে। এই সুন্দর প্লাস হচ্ছে নাম, এই দুইটা কারণে এটা খুবই মানুষ খামার করতে চায়।
আপনি যদি অনলাইনে টাইগার মুরগির বাচ্চা বিক্রি করার টার্গেট করে খামার করতে চান তাহলে না করাটাই ভালো।
সেকেন্ড হচ্ছে যদি কেউ টাইগারের খামার করতে চান, আমার দুইটা নিয়ম মানেন, দুইটা নিয়ম পালন করলেই টাইগারের লাভ করতে পারবেন, ঠিক আছে।
এইটা এইভাবে অনলাইনে বাচ্চা বিক্রি করে লাভ করাটা, অন্যের উপর ডিপেন্ড করে ব্যবসা করাটা একদমই ঠিক না। আর এভাবে আপনি লাভ করতে পারবেনই না।
একটা নিয়ম হচ্ছে
আপনারা যদি একটু 2-3 বছর পিছনে যান, দেখবেন অনেক পুরাতন টাইগার মুরগি খামারি ছিল, এখন দেখবেন এরা ইউটিউবে নাই। ইউটিউবে নাই মানে কি, এরা হারায় গেছে। এর প্রধান কারণ হচ্ছে বাচ্চা ঠিকমতো বিক্রি না হওয়া। আপনারা যেটা চেষ্টা করবেন অফলাইনে কীভাবে টাইগারটা মার্কেটিং করে বিক্রি করা যায়, তো সেটা করতে গেলে আপনার অফলাইনের মার্কেটটা আগে যাচাই করা লাগবে। আর এইটা কিভাবে করবেন এটা নিয়ে আমি সুন্দর করে আপনাদের জন্য একটা ভিডিও করবো না। কেউ যদি এমন স্বপ্ন দেখেন যে আমি টাইগার মুরগি পালন করে মাসে 50,000 লাখ টাকা লাভ করব, এই স্বপ্নটা না দেখাই ভালো। কেউ যদি চান যে হ্যাঁ আমি 8-10 হাজার টাকা অল্প মুরগি পালন করে প্রফিট করব, আমি সুন্দর একটা এরকম একটা ফর্মুলা দেবো আপনাদেরকে নেক্সট ভিডিওতে।